দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজারে ২৭শে জানুয়ারি বার্ষিক অধিবেশন, আসছেন উত্তরপ্রদেশের মুফতি আফফান মনসুরপুরি। প্রতি বছরের ন্যায় এবছরও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আয়োজিত হবে ফকিরবাজার স্থিত দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার বার্ষিক অধিবেশন ও দস্তারবন্দি উপলক্ষে আজিমুশান ওয়াজ মাহফিল। দশম বার্ষিক অধিবেশন উপলক্ষে মাহফিলকে সার্থক করে তুলতে ইতিমধ্যে গঠন করা হয়েছে অভ্যর্থনা সমিতি। সমাজসেবী ও ব্যবসায়ী আব্দুল হাফিজ চৌধুরীকে সভাপতি ও রুহুল কুদ্দুসকে সম্পাদক মনোনীত করে গঠিত হয়েছে ২৭ সদস্য বিশিষ্ট অভ্যর্থনা সমিতি। এছাড়াও আরও ৪টি সাব কমিটি গঠন করে জোরদার প্রস্তুতি হাতে নিয়েছে অভ্যর্থনা সমিতি ও মাদ্রাসা পরিচালনা সমিতি। অভ্যর্থনা সমিতির আহ্বানে শনিবার মাদ্রাসার প্রেক্ষাগৃহে আয়োজিত হয় সাধারণ সভা। আব্দুল হাফিজ চৌধুরীর পৌরোহিত্যে উক্ত সভায় বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। অভ্যর্থনা সমিতির সম্পাদক রুহুল কুদ্দুস জানান, আগামী ২৭শে জানুয়ারি রোজ সোমবার সকাল ১০ ঘটিকা থেকে রাত্রি ১০ ঘটিকা পর্যন্ত দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার দশম বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মাদ্রাসার পরিচালক মৌলানা তুফাইল আহমেদ কাসিমি জানান, বার্ষিক অধিবেশনের আগের দিন ২৬শে জানুয়ারি রোজ রবিবার প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে। পরদিন অর্থাৎ সোমবার ২৭শে জানুয়ারি অনুষ্ঠিত হবে বার্ষিক অধিবেশন। এতে সভাপতিত্ব করবেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত ও শাইখুল হাদিস মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া। প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন সর্বভারতীয় দ্বীনি তালিম বোর্ডের সম্পাদক উত্তরপ্রদেশের মৌলানা সৈয়দ মুফতি আফফান মনসুরপুরি। এছাড়া উপস্থিত থাকবেন বরাক উপত্যকার বিশিষ্ট ধর্মীয় পণ্ডিত, শিক্ষাবিদ, বুদ্ধিজীবীরা। এতে সর্বস্তরের ধর্মপ্রাণ মানুষের আর্থিক ও মানসিক সাহায্য সহযোগিতা কামনা করেছেন অভ্যর্থনা সমিতির সভাপতি আব্দুল হাফিজ চৌধুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা দারুল শ্বায়খ আহমদ ফকিরবাজার মাদ্রাসাত জলসা সম্পর্কে আমরা বয়া আছি, ও বাত অভ্যর্থনা কমিটি বানানো হয়েছে। আর এই কমিটির <clears throat> মাধ্যমে ইনশাআল্লাহ সবার আগেও সহযোগিতা সাহায্যর লাগি সবার কাছে দিল খুলিয়া অনুরোধ জানাইয়া যে দিল খুলিয়া করার লাগি। মাদ্রাসা দারুল শ্বায়খ আহমদ ফকিরবাজার মাদ্রাসার 10তম বাৎসরিক জলসা ও দস্তারবন্দি আগামী 26 রজব মোতাবিক হয়ে থাকল 27 জানুয়ারি 2025 ইংরেজি রোজ সোমবার। এই জলসা সভাপতির লাগি অভ্যর্থনা কমিটি বইয়া সিদ্ধান্ত হয়েছেন জলসা সভাপতি হযরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুম তাই হাজির থাকবা ইনশাআল্লাহ। আর জলসার প্রধান অতিথির লাগি মেহমান খুসুসি আইবা হযরত মাওলানা সৈয়দ মুফতি আফফান সাহেব মনসুরপুরি দামাত বারাকাতুহুম। এর লাগি আমি সবর কাছে অনুরোধ করি আর এলাকার দিন দরদি যত যখন সবর কাছে অনুরোধ করি আর সব জলসাত হাজির হওয়ার লাগে।
বিভিন্ন সাব কমিটি এবং মাদ্রাসার বার্ষিক জলসাকে সার্থক করে তুলতে যে সমস্ত প্রাসঙ্গিক দরকার, সেইগুলোকে বাস্তবায়ন করার জন্য মূলত আজকের এই সভা। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের মাদ্রাসার বার্ষিক জলসা প্রতি বছরের মতো এইবার দশম বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেটার তারিখও নির্ধারণ করা হয়েছে 46 হিজরি মোতাবেক 27 জানুয়ারি 2025 ইংরাজি রোজ সোমবার আমাদের মাদ্রাসার বাৎসরিক জলসা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজকের সভায় বিভিন্ন সাব কমিটি তৈরি করা হয়েছে এবং আমি আমাদের মাদ্রাসা এলাকার তথা বৃহত্তর উত্তর করিমগঞ্জ তথা করিমগঞ্জ জেলার সকল দিনদরদি মুসলমান ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের মাদ্রাসার বাৎসরিক জলসাকে সার্থক করে তুলতে আপনাদের আর্থিক এবং মানসিক সমস্ত সহযোগিতার প্রয়োজন। তো আপনাদের কাছে সেই সহযোগিতা কামনা করছি। মূলত যে অভ্যর্থনা সমিতি বানানো হয়েছে, সেখানে সভাপতি হিসাবে এখানে সর্বসম্মতভাবে প্রস্তাব পাশ করা হয়েছে আব্দুল হাফিজ চৌধুরী সাহেবকে এবং সম্পাদক হিসাবে রয়েছেন রুহুল কুদ্দুস সাহেব, আর বাকি রয়েছেন আমাদের 27 সদস্য বিশিষ্ট অভ্যর্থনা কমিটি।
যে আমি এই সারাউন্ডিং ফকিরবাজার অঞ্চলের তথা করিমগঞ্জের প্রত্যেক দিনদরদি ভাইদেরকে অনুরোধ করব, আগামী 27 জানুয়ারি এই জলসায় উপস্থিত হয়ে জলসাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এবং প্রত্যেকের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য।